এক পলকে দেখে নেওয়া যাক আজকের বিশেষ কয়েকটি গুরুত্বপূর্ণ খবর। আগামীকাল 10ই মার্চ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ব্রিগেডের জনগর্জন সভা। এই সভায় একাধিক নেতামন্ত্রী বিজেপির যোগ করতে পারেন তৃণমূল কংগ্রেসে। নাম কয়েকটি বলতে পারি, বিশেষ করে যোগ করতে পারেন সুব্রত বার্লা এবং মালতী। নিঃশব্দে নীরবে বড় খেলা খেলে দিলেন তৃণমূল কংগ্রেস। সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে লোকসভা নির্বাচনের মুখে বাংলায় পদ্ম শিবিরে বড়সড় ধস নামিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। জোড়াফুল সূত্রের খবর, সব কিছু ঠিক থাকলে আগামী 10ই মার্চ কলকাতার বুকে ব্রিগেডের মাঠে বাংলা শাসক দল তৃণমূল কংগ্রেসের জনগর্জন সভা মঞ্চে ফুল বদল হতে পারে বিজেপির কয়েকটা প্রতিনিধি। আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী জন বার্লা, কোচবিহার জেলার তুফানগঞ্জ বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক মালতী রায়, এছাড়া দক্ষিণবঙ্গের উত্তর 24 পরগনা জেলার গাইঘাটা বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক সুব্রত ঠাকুর। এই সুব্রতই বনগাঁ লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ তথা কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুরের নিজের ভাই। গল্প এখানেই শেষ হচ্ছে না, সূত্রের খবর লাইনে আছেন আরও 5 বিধায়ক। তবে ঘটনা হচ্ছে এই তিনজনের কেউই প্রকাশ্যে তৃণমূলে যোগ দেওয়ার কথা স্বীকার করেননি। তাদের দাবি এটা মিথ্যে অপপ্রচার করা হচ্ছে। তবে এটাও ঘটনা, অর্জুন সিংহ কিন্তু তৃণমূলের ফেরার আগে পর্যন্ত আউড়ে এসেছেন বিভিন্ন গল্প, আমি বিজেপিতেই আছি। তবে বিজেপি ফের নতুন করে অর্জুন সিং চলে গিয়েছেন এমনটা খবর পাওয়া যাচ্ছে। গতকালই নদিয়া রানাঘাটের দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক তথা মতুয়া সমাজের জনপ্রতিনিধি মুকুটমণি অধিকারী বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করেছেন। সেই যোগদানের আগে মুকুট অবশ্যই ইঙ্গিত দিয়েছিলেন রানাঘাট থেকে বিজেপির টিকিট না পাওয়ায় তিনি অন্যরকম কিছু ভাববেন, কিন্তু কাকপক্ষীর টের পায়নি যে তিনি গতকালই তৃণমূলে যোগ দেবেন। কার্যত সেই কৃতিত্বের অধিকারী অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি নিঃশব্দে অপারেশন চালিয়ে যাচ্ছেন। এবার দেখা যাচ্ছে সেই একই ছবির পুনরাবৃত্তি হতে চলেছে। সব কিছু ঠিকঠাক থাকলে ব্রিগেডেই যোগ হতে পারে জন বার্লা, মালতী ও সুব্রত ফুল বদল করতে চলেছেন। শুধু তাই নয়, বার্লাই সম্ভবত আলিপুরদুয়ার ক্ষেত্রে থেকে তৃণমূলের প্রার্থী হতে পারে, সুব্রত প্রার্থী হতে পারে লোকসভা কেন্দ্রে, বনগাঁ লোকসভা কেন্দ্রে। অর্থাৎ এখানে এবার দেখা যাবে দুই ভাইয়ের দুরন্ত লড়াই, শান্তনু বনাম সুব্রত। আবার মালতীও সম্ভবত কোচবিহার থেকে তৃণমূলের প্রার্থী হতে পারেন। একই সঙ্গে শোনা যাচ্ছে প্রয়াত বাম নেতা অনিল বিশ্বাসের মেয়ে অজন্তা বিশ্বাস তৃণমূল উত্তরবঙ্গের উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ আসন থেকে প্রার্থী হওয়ার সম্ভাবনা। সেই সঙ্গে যাদবপুরে প্রার্থী হতে পারেন একদা তৃণমূলের সাংসদ থাকা প্রয়াত কৃষ্ণা বসুর পুত্র সুগত বসু। সুগত এর আগেও তৃণমূলের সাংসদ ছিলেন, এবার তার কামব্যাক হতে পারে যাদবপুর কেন্দ্রে। দেখার বিষয় যে তৃণমূল কংগ্রেসের এই পরিবর্তন কতটা কার্যকরী হয়। অন্যদিকে আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উত্তরবঙ্গ সফর রয়েছে। উত্তরবঙ্গের কাজিরাঙা সভা করতে চলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পশ্চিমবঙ্গকে পাখির চোখ করে ইতিমধ্যে 5টা থেকে 6টি সভা করা হয়ে গেছে। আজকে উত্তরবঙ্গের শিলিগুড়ির কাজিরাঙ্গায় সভা করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই সভা হওয়ার সম্ভাবনা রয়েছে দুপুর 4টের দিকে। ভিডিওটি আপনার কোনো প্রকারের উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।